নমস্কার বন্ধুরা, math tutorials উইথ ভাস্কর অঙ্ক বুঝি অঙ্ক শিখির একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে 23শে জুলাই 2024 মঙ্গলবার। আমরা বীজগণিতের ফর্মুলা নিয়ে আলোচনা শুরু করেছিলাম। আগের এপিসোডে বীজগণিতের ফর্মুলা নিয়ে আলোচনাতে যেই ফর্মুলাগুলো আমরা আলোচনা করেছিলাম সেগুলো আমি আরেকবার সেগুলো দিয়েই আজকের আলোচনা শুরু করতে চাচ্ছি। আরও যে কটা ফর্মুলা বাকি আছে আজকে আমরা বাকি সব কটা ফর্মুলা এক জায়গায় শিখে নেব। তাহলে শুরুতেই যেই ফর্মুলাগুলো আগের দিনকে আমরা শিখেছিলাম সেটা হলো 1 নম্বর A plus B whole square. A plus B whole স্কোয়ারের formula. A plus B whole স্কোয়ারের দুটো ফর্মুলা ছিল, একটা ছিল A square plus 2ab plus B square, আর একটা ছিল A minus B whole square plus 4ab। এই দুটো ছিল A plus B whole স্কোয়ারের ফর্মুলা। এরপরে আমরা করেছিলাম A minus B whole square. A minus B whole স্কোয়ারের ফর্মুলা ছিল A square minus 2ab plus B square, শুধু এখানে প্লাসের জায়গায় এখানে মাইনাস, অথবা A plus B whole square minus 4ab। এই দুটো ফর্মুলা ছিল। যেই অঙ্কে যেটা দরকার আমরা সেই অঙ্কে সেটা ব্যবহার করব এই জন্য। এর পরের যে ফর্মুলাটা ছিল সেটা এইটার থেকেই পাওয়া আরেকটা ফর্মুলা, যে শুধু এ স্কোয়ার আর বি স্কোয়ারটা রেখে টু এ বিটাকে এই পারে পাঠিয়ে দিয়ে আমরা পাবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দু রকমের ফর্মুলা। একটা পাবো A plus B whole square minus 2ab এইটার থেকে, আর একটা পাবো A square plus B square A minus B whole square plus 2ab, সেটা হলো এটার থেকে, এটার থেকে এই মাইনাস টু এবিটাকে এই পারে নিয়ে এসে প্লাস টু এবি করে দিই। তো এই দুটো ছিল এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা। দুটো ফর্মুলাই ইউজ করা যায়, যেই অঙ্কে যেটা দরকার সেই অঙ্কে সেটা ইউজ করা হয়। তারপর চলে এসেছিলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক বিশ্লেষণের কাজে লাগে। এটার একটাই ফর্মুলা আছে, A plus B into A minus B. প্রচুর অঙ্কে এই ফর্মুলা কাজে লাগে, আমরা এরপরে শিখব। এরপরে আমরা করেছিলাম দুটি সংখ্যার গুণফল, মানে A B, A into B. A B এর ফর্মুলা আমরা করেছিলাম A plus B by two whole square minus A minus B by two whole square. A বির ফর্মুলা ছিল এটা।
একই সাথে আরেকটা ফর্মুলা আমরা শিখেছিলাম, যে ফর্মুলাটাতে আমরা পরে আসছি আজকে। এবির ফর্মুলা যেহেতু লেখা হলো, এখানে একই সাথে ফোর এবির ফর্মুলাটাও আমরা লিখব। ফোর এবির ফর্মুলা কীভাবে লেখা হয়? A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square. আমরা যদি এটাকে ভাঙাই, ফর্মুলায় ভাঙাই, তাহলে দেখা যাবে এ স্কোয়ার বি স্কোয়ার কাটাকুটি হয়ে শুধু দুটো ফোর এবি, দুটো টু এবি পড়ে থাকছে। সেই দুটো টু এবি থেকেই এই ফোর এবি তৈরি হয়। এই ফর্মুলার সাথে অনেকটা একরকম আরেকটা ফর্মুলা আমরা দেখব, সেটা এই পারে লিখি। সেটা হলো 2 into A square plus B স্কোয়ারের ফর্মুলা। এর ফর্মুলাটা হলো A plus B whole square plus A minus B whole square. Two A B এর formula A plus B whole square plus A minus B whole square. দুটো ফোর এবি আর টু এবি এর মধ্যে পার্থক্য হলো এখানে মাঝখানে মাইনাস সাইন আর এখানে মাঝখানে প্লাস সাইন, এছাড়া আর অন্য কোনো পার্থক্য নেই। এরপরে আমরা কালকে একটা ফর্মুলা শিখেছিলাম, সেটাও উৎপাদকী বিশ্লেষণে কাজে লাগে। সেটা হলো X plus A into X plus B এর ফর্মুলা। কী ছিল ফর্মুলাটা? ফর্মুলাটার শুরুটা ছিল এক্স স্কোয়ার, মাঝখানে এ আর বি এর যোগফল, তার সাথে এক্স গুণ, তারপরে এ আর বি এর গুণফল। মধ্যপদ বিশ্লেষণ বা মিডল টার্ম ব্রেকের অঙ্ক উৎপাদকী বিশ্লেষণে আমরা যখন করব বীজগণিতের, তখন এই ফর্মুলাটার উপকারিতাটা বুঝতে পারবো। এটাও ফর্মুলা অনুসারেই হয়, মিডল টার্ম ব্রেকও এই ফর্মুলা অনুসারেই হয়, শুধু প্লাস আর মাইনাসের সাইনটা ক্ষেত্র বিশেষে পাল্টে যায়। তো আমাদের ক্লাস 6, 7, 8, 9, 10-এ আমাদের যেই কটা ফর্মুলা, মানে মাধ্যমিক পর্যন্ত আমাদের যে কটা ফর্মুলা বীজগণিতের ফর্মুলা যে কটা কাজে লাগে সে কটা তোমরা এক জায়গায় পেয়ে যাচ্ছ এখানে। A plus B whole square থেকে শুরু করে ফোর এবি, তারপর প্লাস টু এবি। এই ভিডিওটা তোমরা পজ করে প্রয়োজন মতো দেখে নিও, ফর্মুলাগুলো এক জায়গায় রেখো, কেননা এরপর থেকেই আমরা বীজগণিতের প্রধান সূত্র ধরে যে অঙ্কগুলো, সেই সূত্র ধরে অঙ্কগুলো আমরা আরম্ভ করব। তখন এই ফর্মুলার রেফারেন্স দিয়েই আমরা কাজ করব, তখন তোমাদের বুঝতে সুবিধা হবে। পরের বীজগণিতের উপর ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব শিগগির দেখা হচ্ছে পরের ভিডিওতে।